বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম। হ্যালো এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে চোদ্দোশো টাকার প্রোডাক্ট আপনারা শুধু আমাদের থেকে পাবেন মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। তো কার চাই এত সুন্দর একটা অফার প্রাইসে, রিজনেবল প্রাইসে নয়শো পঞ্চাশ টাকার প্রোডাক্ট। তো যারা ভিডিওটা দেখবেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে পাশে থাকবেন। আর যার যত বেশি ইচ্ছা নিয়ে নিতে পারবেন, মাত্র তিন দিনের অফার। আর একটু দেখাই প্রোডাক্টগুলো কিন্তু দেখেন বস্তা ভরা আছে, প্রোডাক্ট কিন্তু পুরো বস্তা, আর আমরা কিন্তু বস্তা বস্তা প্রোডাক্ট নিয়ে আসি। আর প্রোডাক্টগুলো দেখেন, প্রোডাক্টগুলো দেখছেন। এখন আপনাদেরকে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা জাস্ট খুলে খুলে ওপেন করে দেখাবো। ফার্স্ট অফ অল একটা প্রোডাক্ট দেখাচ্ছি, দেখেন এই প্রোডাক্টটা দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এইটা হচ্ছে লাক্সারিয়াস ইন্ডিয়ান চিনন ফেব্রিক্স। হ্যাঁ, ইন্ডিয়ান চিননের ফেব্রিক্সের মধ্যে আপনারা এই প্রোডাক্টগুলো পাচ্ছেন রেডি টু পিস মাত্র নয়শো পঞ্চাশ টাকায়। জাস্ট দেরি করবেন না, দ্রুত অর্ডার করে প্রোডাক্ট নিয়ে নেবেন। জাস্ট দেখাই, জাস্ট প্রোডাক্টের প্যানেলের কাজটা দেখেন মাশাআল্লাহ খুবই খুবই সুন্দর। প্রোডাক্টের প্যানেলের কাজটা দেখেন মাশাআল্লাহ অনেক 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 সুন্দর। ইভেন ব্যাক সাইডটা কিন্তু পুরো ফ্ল্যাট, হ্যাঁ ব্যাক সাইডটা কিন্তু পুরো ফ্ল্যাট। একটা রেডি একটা ড্রেস শুধু আমাদের তে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ করে হোলসেল প্রাইসে। হাতাও কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে, হ্যাঁ হাতার কাজটা কিন্তু খুবই সুন্দর করে কাজ করা আছে। দেখেন হাতার কাজগুলো কিন্তু খুবই সুন্দর। এটার ওড়নাটা, আরে এটার ওড়নাটা দেখেন, ওড়নাগুলো কিন্তু আরো সুন্দর। দেখেন ওড়নাগুলো কিন্তু অনেক বড় একটা ওড়না, হ্যাঁ ওড়নাগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর ওড়না। জাস্ট যারা এই কালারটা নিতে ইচ্ছুক অবশ্যই স্ক্রিনশট নিয়ে দ্রুত আমাদের পেজে নক করুন, দ্রুত আমাদের পেজে নক করে ফেলুন। প্রত্যেকটা কালার দেখা দিচ্ছি আপনাদেরকে। দেখেন এই কালারটা কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর, খুবই সুন্দর। দেখেন এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। দেখেন জাস্ট নয়শো পঞ্চাশ আপনারা কি পাচ্ছেন দেখেন, প্রোডাক্টগুলো কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর। দেখেন কাজগুলা কিন্তু খুবই সুন্দর, হাতার কিন্তু কাজগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর। সামনে আসেন, একটু সামনে আসেন, হাতার কাজগুলো কিন্তু খুবই সুন্দর। দেখেন হাতার কাজগুলো কিন্তু অনেক সুন্দর। সেল ইনার অ্যাটাচ করা আছে, রেডি একটা টু পিস শুধু আমাদের থেকে পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর এবং অনেক বড় একটা ওড়না, জাস্ট নয়শো পঞ্চাশ করে পাচ্ছেন। এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুবই সুন্দর, হ্যাঁ কালারটাও কিন্তু অনেক সুন্দর। দেখেন জাস্ট ফেলতেছি এবং দিচ্ছি আপনাকে, দেখেন এ দেখেন অনেক সুন্দর কালার, হ্যাঁ খুবই সুন্দর কালার। এটা কিন্তু লাক্সারিয়াস চিনন টুপি, হ্যাঁ চিননের মধ্যে, এগুলো কিন্তু চিননের মধ্যে। দেখেন চিননের মধ্যে, এগুলো হচ্ছে চিননের মধ্যে।
কালারগুলো দেখেন, আপনাদের যার পছন্দ অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে দ্রুত আমাদের পেজে নক করুন। মাত্র নয়শো পঞ্চাশ হচ্ছে আমাদের হোলসেল প্রাইস, কিন্তু আজকে এই প্রাইস, এইগুলো প্রোডাক্ট আমরা হোলসেল প্রাইস দিচ্ছি মাত্র নয়শো পঞ্চাশে। ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর এবং খুবই বড়, প্যানেলের কাজগুলো কিন্তু অনেক সুন্দর। মাত্র নয়শো পঞ্চাশ পাচ্ছেন। ব্ল্যাকটা দেখেন, ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর। ব্ল্যাক কালারটা যার পছন্দ নিয়ে নেবেন, ব্ল্যাকটা কিন্তু খুবই সুন্দর। জাস্ট নয়শো পঞ্চাশে দেখেন কি দিচ্ছি। কাজগুলো একটু দেখা দেন, হ্যাঁ প্রতিটা কাজ দেখেন, প্রতিটা কাজগুলো দেখেন কত সুন্দর। হ্যাঁ দেখেন একটু জাস্ট সাইড দিয়ে দেখা দিচ্ছি, দেখেন ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, চওড়া একটা ওড়না, নব্বই প্লাস ইঞ্চি একটা ওড়না। হ্যাঁ নব্বই প্লাস ইঞ্চি একটা ওড়না, দেখেন নব্বই ইঞ্চি, নব্বই প্লাস ইঞ্চি একটা ওড়না, মাত্র নয়শো পঞ্চাশে। এটা হচ্ছে আঙ্গুর কালার, এই কালারটা দেখেন, এই কালারটা কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর একটা কালার। জাস্ট নিয়ে নেবেন আর পরে ফেলবেন। দেখেন মাত্র শুধু নয়শো পঞ্চাশে কিন্তু আমাদের থেকে পাচ্ছেন। দেখেন নয়শো পঞ্চাশে কিন্তু শুধু আমাদের থেকে পাচ্ছেন। হাতার কাজটা কিন্তু অনেক সুন্দর। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। জাস্ট নয়শো পঞ্চাশ, অফার প্রাইস মাত্র নয়শো পঞ্চাশ। কালার দেখেন, প্রত্যেকটা কালার আপনাদের দেখা দিচ্ছি, দেখেন আপনারা যার যে কালারটা পছন্দ সে কালারটা নিয়ে নেবেন। দেখেন খুবই সুন্দর, দেখেন কি দিচ্ছি আপনাদেরকে মাত্র নয়শো পঞ্চাশে। হ্যাঁ মাত্র নয়শো পঞ্চাশে আপনাদেরকে এগুলো দিয়ে দিচ্ছি, নয়শো পঞ্চাশে হোলসেল প্রাইজে খুচরা প্রাইস, হোলসেল রেটে খুচরা প্রাইস। দেখেন খুবই সুন্দর, হোলসেল রেটে খুচরা প্রাইস। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু খুব সুন্দর। স্ক্রিনশট নিয়ে নিয়ে দ্রুত আমাদের পেজে নক করুন। হ্যাঁ দ্রুত আমাদের পেজে নক করুন। অফারটি মাত্র দুই দিনের জন্য। হ্যাঁ দুই দিনের জন্য অফারটি মাত্র দুই দিনের জন্য। এটা হচ্ছে টরে কালারটা, দেখেন টরে কালারটা কিন্তু আরো সুন্দর, টরে কালারটা আরো সুন্দর। হুম দেখেন কাজগুলো একটু দেখবেন যে কি কাজ আর কি কোয়ালিটি। দেখেন কাজের একটু কোয়ালিটিটা দেখেন। এটার ওড়নাটা দেখেন, ওড়নাটা কিন্তু চমৎকার একটা ওড়না। জাস্ট টু পিস পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশ। শেষে একটা কালার আছে, দেখাই দিচ্ছি আপনাদেরকে। শেষের কালারটা দেখেন অনেক সুন্দর, শেষের কালারটাও অনেক সুন্দর। দেখেন এ দেখেন জাস্ট কালারগুলো দেখেন, প্রোডাক্টগুলো দেখেন, কি দিচ্ছি মাত্র কত, নয়শো পঞ্চাশে। দেখেন এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কিন্তু অনেক বড়, হ্যাঁ ওড়নাটা কিন্তু অনেক বড়। তো আজকের জন্য ভিডিওটা এই পর্যন্ত শেষ। মাত্র দুই দিনের জন্য আপনারা অফারটা পাচ্ছেন। ঢাকার মধ্যে ডেলিভারি হচ্ছে আশি টাকা, ঢাকার বাইরে ডেলিভারি হচ্ছে একশো পঞ্চাশ টাকা। আপনাদের একটা উদ্দেশ্যে, আপনার মানে আপুদের উদ্দেশ্যে একটা ভালো কথা বলতেছি, আপনারা প্রোডাক্ট নিচ্ছেন, আমরা দিচ্ছি। প্রোডাক্ট অর্ডার করছেন ঢাকার যে কোনো জায়গায়, বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা হোলসেল আমরা হোম ডেলিভারি করে আসতেছি। আপনি প্রোডাক্ট নিচ্ছেন, ভিডিওর সাথে কালারের সাথে প্রোডাক্ট ঠিক আছে, প্রোডাক্ট নেবেন। আর যদি দেখেন কোনো প্রবলেম আছে সরাসরি রিটার্ন করে দিবেন। ওকে, আজকের জন্য বন্ধু ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।